আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সৌদি প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো জুন মাসের নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ রবিবার। বন্ধুরা, এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের rate, bank rate, bKash rate, cash rate কত বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সৌদি আরবের প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জে কিন্তু টাকার রেটটা পরিবর্তন হয়। সৌদি আরবের প্রতিদিনকার আপডেটগুলি পেতে সৌদি ik news এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখতে পারেন। মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব, সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে যদি আপনারা এক রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে তিরিশ টাকা বিয়াল্লিশ পয়সার মতো করে পেয়ে যাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা পাঁচ পয়সা, নামের উপর একত্রিশ টাকা আট পয়সা, বিকাশে পাঠালে আপনারা একত্রিশ টাকা পাঁচ পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের এসএনবি ব্যাংক বা কুইক পে থেকে তিরিশ টাকা আটাশি পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা বিরাশি পয়সা, এমনিভাবে এনজাস ব্যাংকে একত্রিশ টাকা চার পয়সা, আলিনমা পে থেকে তিরিশ টাকা আটাত্তর পয়সার মতো করে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের মোবাইল পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা উনত্রিশ পয়সা, নামের উপরে তিরিশ টাকা উনসত্তর পয়সা, বিকাশে পাঠালে আপনারা আঠাশ টাকা সাতানব্বই পয়সার মতো করে পাবেন। আজকে সৌদি আরবের তেলেমানি থেকে তিরিশ টাকা পঁচাশি পয়সা, এসটিসি পে থেকে আপনারা তিরিশ টাকা বিরানব্বই পয়সা, নামের উপরে আপনার তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, এসটিসি পে থেকে বিকাশেও আপনারা সেম রেটটা পেয়ে যাবেন তিরিশ টাকা পঁচানব্বই পয়সার মতো করে। আজকে সৌদি আরবের ফাউরি স্মার্ট আল জাজিরা থেকে একত্রিশ টাকা সতেরো পয়সার মতো করে পাবেন। অপরদিকে বন্ধুরা, আজকে সৌদি আরবের ইউআর পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা উনত্রিশ পয়সা, নামের উপর পাঠালে তিরিশ টাকা উনসত্তর পয়সা, বিকাশে পাঠালে আপনারা উনত্রিশ টাকা এক পয়সার মতো করে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক তিরিশ টাকা আটানব্বই পয়সা, বিকাশে পাঠালে একত্রিশ টাকা বারো পয়সা, নামের উপর পাঠালে তিরিশ টাকা আটানব্বই পয়সার মতো করে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।